অনেক দিন পর পছন্দের একটা কাজ দিয়ে আজকের ভিডিওটা কিন্তু শুরু করেছি, আর সেটা হচ্ছে আমার বারান্দা বাগানের যে গাছগুলো সেগুলো দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি। তার পাশাপাশি আমার মনটা কিন্তু আজকে ভীষণ ভালো। প্রতিদিন সায়নকে যখন মাদ্রাসার উদ্দেশ্যে বের করি, ওর বাবার সাথে চলে যায়। আমি কিন্তু বেলকনি দিয়ে ছোট্ট একটা জানালা আছে, সেখান দিয়ে তাকিয়ে থাকি যতক্ষণ ওকে আর ওর বাবাকে দেখা যায়। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু বেলকনি জানালা দিয়ে তাকিয়েছিলাম, আর হঠাৎ করে দেখলাম আমার যে অপরাজিতা গাছ, সেখানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তিনটা কলি এসেছে। তো কলিগুলো দেখে বিশ্বাস করেন মনটা এত বেশি ভালো লাগছিল, দৌড়ে কিন্তু মোবাইলটা নিয়ে এসে ক্যাপচার করলাম শুধুমাত্র আপনাদের জন্য। এখন কেন যেন ভালো লাগার জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার না করলে একদমই ভালো লাগে না। তবে গাছগুলোর জন্য কিন্তু প্রিয় বন্ধু নাহারকে অনেক বেশি ধন্যবাদ জানাই। আমার মিতা বন্ধু, ওর নামও কিন্তু শামসুন নাহার। ও কিন্তু আমার ভিডিও দেখে, খুব সুন্দর সুন্দর কমেন্টও করে। তো বন্ধু দেখো, তুমি যদি আজকের ভিডিওটি দেখে থাকো, গাছে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কলি এসেছে, আর পার্পেল হার্ট গাছগুলো খুব ভালো আছে। অসংখ্য ধন্যবাদ। গাছ যদি আমাকে কেউ গিফট করে, বিশ্বাস করেন এত ভালো লাগা কাজ করে যে বলে বোঝাতে পারবো না। আমার বেলকনি কিন্তু এখন আমার আন্ডারে একদম রাখতে পারছি না। একে তো ছোট্ট একটা বেলকনি, তার মধ্যে আমার ছেলেটা পাখি দিয়ে এত হযবরল করে রাখে যে মাঝে মাঝে আমি কিন্তু খুব বিরক্ত হয়ে যাই ওর ওপরে। তো আবার কিন্তু বেশ কিছুদিন যাবৎ গাছগুলোকে একটু সেটিং করছি, আর ওকে বলছি আমাকে একটু তোমার পাখির যত্ন করতে দাও, দেখবে আমি সুন্দর করে পাখিকেও রাখতে পারবো, তার পাশাপাশি পছন্দের যে গাছগুলো সেগুলো কিন্তু আমি রাখতে পারবো, দুইজনের পছন্দের দিকটাই ঠিক থাকবে। তারপর কিন্তু অনেকটা সময় পার করেছি। সকালে যে নাস্তার পর্ব শেষ করেছি, সামিন হচ্ছে পড়তে বসেছে, ওর যেহেতু এক্সাম চলছে তো পড়া মোটামুটি শেষ। এখন জাস্ট সকালবেলায় উঠে একটু রিভিশন দিবে, ও 11:30 বাজে পরীক্ষা। তো এর মধ্যে অফ ক্যামেরা সংসারে টুকিটাকি কাজ করেছি, আর এখন চলে এসেছি ডাইনিং টেবিলটা ক্লিন করতে। তো ডাইনিং টেবিলটা কিন্তু বেশ কিছুদিন যাবৎ মঙ্গলবারের অপেক্ষায় থাকি যে ওর বাবা থাকলে গ্লাসটা সরিয়ে দিবে, আর আমি আমার মন মতো করে টেবিলটাকে ক্লিন করব। তো মঙ্গলবার আশা করতে করতে সত্যি কথা মঙ্গলবার হলে এত বেশি ব্যস্ত থাকি, যার জন্য টেবিলটা কিন্তু ক্লিন করা হয় না। তো আজকে সাহস করে সামিনকে বলছিলাম, বাবা চলো তুমি আর আমি মিলে গ্লাসটাকে একটু সরিয়ে দেখি তো পারি কি না, কারণ অনেক ভারী থাকে তো গ্লাসগুলো, সরাতে সত্যি খুব ভয় পাচ্ছিলাম। তো সাহস করে আল্লাহর নাম নিয়ে একটু একটু করে কিন্তু গ্লাসটাকে সরিয়ে নিয়েছি। আর এখন আমি খুব সুন্দর করে মন মতো করে কিন্তু এখানে ডিপ ক্লিনিংয়ের কাজটা করে নিচ্ছি। কাজটা করতে কিন্তু আমার অনেক সময় লেগেছে, তবে ভিডিওতে তো এত সময় দেখানো সম্ভব না। প্রথমে একটা যে রঙের ব্রাশ আছে সেগুলো দিয়ে ডিজাইনের যে অংশগুলো সেগুলোকে খুব সুন্দর করে ক্লিন করেছি। তো যেহেতু এটা একদম মানে শোয়া অবস্থায় আছে, যার জন্য দেখা যায় কি যদি ক্লিন করি এর মধ্যে ময়লাটা পড়ে যায়। তো তারপরে কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে পুরোটা টেবিলকে খুব ভালো করে পরিষ্কার করে এখন দেখেন এইভাবে কিন্তু ঝেড়ে ঝেড়ে ওপরের যে জমে থাকা ময়লাগুলো সেগুলো সরিয়ে নিচ্ছিলাম। আমার কাছে যেহেতু ব্লোয়ার নেই, তো ব্লোয়ার না থাকার জন্য কিন্তু আমি এইভাবেই ওপরের অংশটাকে পরিষ্কার করে নিয়েছি। তো মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ক্লিন হয়েছে। তো তারপর দেখাবো কিভাবে একটা উপকরণ ব্যবহার করেই আপনারা কিন্তু কাঠের যে ফার্নিচারগুলো সেগুলোকে চকচকে করতে পারবেন ঘরোয়াভাবে। তো আমি কিন্তু এখানে একটা টিস্যু নিয়েছি আর একটা অয়েল নিয়েছি। তো এখন টিস্যুর ওপরে কিছুটা পরিমাণ অয়েল নিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে একদম টেবিলের প্রতিটা কোণাকে কিন্তু আমি পরিষ্কার করে ফেলবো। তো প্রতিটা কোণা পরিষ্কার করতে অনেক সময় লাগছিল, তারপরেও কিন্তু যখন আমি কাজটা করেছিলাম এরপরে যে ফিনিশিংটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট কিন্তু পেয়েছি। এই যে দেখেন কাজটা কিন্তু খুব দ্রুত আপনাদেরকে দেখিয়েছি, তবে আমার করতে কিন্তু অনেক সময় লেগেছে। আর টেবিলটা দেখেন মাশাআল্লাহ মনে হচ্ছিল এখনই হয়তোবা নতুন দোকান থেকে কিনে এনে আমার ঘরে মাত্র বসিয়েছি, এত বেশি চকচকে আর এত বেশি গ্লেজি মনে হচ্ছিল আমার কাছে, কিন্তু ভীষণ ভালো লাগছিল। আমি কিন্তু মাঝে মাঝে ফার্নিচারকে এভাবে ডিপ ক্লিন করি আর হচ্ছে অয়েল দিয়ে একটু সুন্দর করে ক্লিন করে দিই, এতে করে এর যে চকচকে ভাবটা বা নতুন যে ভাবটা সেটা কিন্তু বজায় থাকে আর বেশ কিছুদিন কিন্তু এভাবে আমি রাখতে পারি। তো দেখেন ফার্নিচার কিন্তু চকচক করছে, তবে আমার টিস্যুর অবস্থা কিন্তু 12টা থেকে একদম 14টা বেজে গিয়েছে, খুবই খারাপ অবস্থা। তবে মাশাআল্লাহ ফার্নিচারটা খুব ভালো লাগছিল, যার জন্য কিন্তু মনটা খুশি হয়ে গেছে। আর এই তো আবার কিন্তু সাহস করে মা ছেলেরা দুইজনে মিলে খুব সুন্দর করে গ্লাসটাকে বসিয়ে নিয়েছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমাকে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এরকম অনেক বন্ধুরা আছেন, আপুরা আছেন, আন্টিরা আছেন, ভাইয়ারা আছেন যারা কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, তবে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এদিকে কিন্তু টেবিলের ওপরে আমি টেবিলের যে কাভারটা সেটা বিছিয়ে দিয়েছি। তারপর রান্নাটা পেরে এর ওপরে কিন্তু ওয়াটার কালার যে র্যাক্সিনটা সেটাকেও নিয়েছি। এখন চেয়ারে কাভারগুলোকে লাগিয়ে দিচ্ছি।
আমার এই ভিডিওটা কিন্তু গত পরশু দিন করা ছিল। গত পরশু দিন যখন ভিডিও আপলোড করেছিলাম তার আগেই কিন্তু ভিডিওটা করেছি। তবে গতকালকে আর আজকে আমি কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম। ওই যে আগে তো আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, খাওয়া দাওয়া একটু না করলেই আমার প্রেশারটা কিন্তু একদম নেমে যায়। তো গতকালকে হঠাৎ করে কেন যেন প্রেশারটা এত নেমে গিয়েছে, মানে সংসারের কাজগুলোকে খুব কষ্ট করে করেছি। তারপর সারাদিন যখন একটু একটু করে খাচ্ছিলাম আমি দেখলাম যে হ্যাঁ, আমার শারীরিক যে কন্ডিশনটা একটু একটু করে ইমপ্রুভ হচ্ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মোটামুটি সুস্থ আছি, যার জন্য ভিডিও এডিট করে আপনাদের সাথে ভয়েস করে কিন্তু ছাড়তে পারলাম। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আর এই তো ডাইনিং টেবিলটাকে কিন্তু ঘরে থাকা আমার যে উপকরণগুলো, যেগুলো দিয়ে আমি প্রথম সবসময় সাজাই, সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। আজকে ভিডিওর যে ভয়েসটা সেটা কিন্তু খুব দ্রুত দিচ্ছিলাম, যার জন্য কিন্তু কোনো আপুদের কমেন্ট আজকে আর শেয়ার করতে পারলাম না। আমার যেহেতু এখন একটা মোবাইল, তো হাতের কাছে তো আরেকটা মোবাইল নেই, আপুদের কমেন্ট দেখে যে আমি আবার সুন্দর করে কমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব সে কাজটা আর করতে পারলাম না। তো প্লিজ আপনারা কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আজকের মতো এটাকে স্কিপ করে যাবেন। আমার চ্যানেলে এখন কিন্তু নতুন নতুন অনেক আপু ভাইয়ারা আন্টিরা কিন্তু যোগ হচ্ছে, তো আপনাদের সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। তবে আপনারা কিন্তু কমেন্টে অনেকেই লিখে যাচ্ছেন পাশে আছি, পাশে থাকবেন বা আমার পরিবারে আসার জন্য আমন্ত্রণ। প্লিজ এই ধরনের কমেন্ট আপনারা করবেন না। আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওটা দেখেন, কয়েকদিন দেখেন, হয়তো অনেক সময় লেট হয়, কিন্তু আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকের পরিবারে পৌঁছে যাওয়ার। তো ইনশাল্লাহ ভিডিওতে কমেন্ট দেখতে দেখতে আমিও কিন্তু আপনাদের পরিচিতি পেয়ে যাব যে হ্যাঁ, এই আপুরা বেশ কয়েকদিন যাবৎ আমার ভিডিও দেখছে, আর আমিও কিন্তু সময় সুযোগ করে ইনশাল্লাহ আপনার ভিডিওতে যাব। তবে কেউ যদি একটা ভিডিও দেখে সাব করে কমেন্ট লিখে যান পাশে আছি, পাশে থাকবো, বা এর পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের কোনো কমেন্ট না পাই, তখন কিন্তু আমি বুঝতে পারি যে আপনারা পরবর্তীতে আমার আর কোনো ভিডিও দেখেন না। তো তখন দেখা যায় কারো ভিডিওতে আমার কিন্তু যাওয়া হয় না। তবে যাদের ভিডিওতে যাই তারা কিন্তু জানেন, হ্যাঁ আমি একটু দেরিতে হলেও সবার চ্যানেলে যাওয়ার চেষ্টা করি। মোটামুটি বাসার কিন্তু সব কাজ করে নিয়েছি, তারপর চলে এসেছি আমার কিন্তু কুরুশের একটা কাজ বাকি ছিল, সেই কাজ করতে। তো এখানে কুরুশের তৈরি আরেকটা প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। এরকম একটা প্রোডাক্ট এর আগেও করেছি, এটা একটু ভিন্ন ডিজাইনের শুধুমাত্র। তো এই প্রোডাক্টের জন্য সেলাইয়ের কিছু কাজ বাকি ছিল, সেই কাজটা সেরে আমি কিন্তু এই কুরুশের তৈরি পণ্যটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই যে হচ্ছে কুরুশের তৈরি নতুন প্রোডাক্ট, তার মানে আরেকটা কুশনের কাভার তৈরি করেছি। গত ভিডিওতে যে কুরুশের তৈরি কুশন কাভারটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা কিন্তু এক আপুর কাস্টমাইজ করা অর্ডার ছিল, সেই অর্ডার মতো আপুর পছন্দ মতো কিন্তু করে নিয়েছি। আর এখন আমি হচ্ছি আমার এই বেডশিটের সাথে এটাকে সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নিলাম। আর এটাকে দেখেন আমি কিন্তু একটু বড় করে করেছি যাতে করে কুশনের ওপরের সাইডটা একটু লেসের মতো থাকে। তো দেখতে কিন্তু মনে হচ্ছে আমি লেস বসিয়েছি, তবে কুরুশের যেই কাভারটা তৈরি করেছি এটা দিয়ে কিন্তু লেসের একটা সিস্টেম করে দিয়েছি। যখন এটাকে লাগাবো যে কেউ মনে করবে সাইডে একটু লেস করা আছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু আমার কাছে খুব সুন্দর হয়েছে। তবে আপনারা চাইলে এটা কিন্তু মশারির কাভার হিসাবে ইউজ করতে পারেন। অনেকে কিন্তু বেডে মশারির কাভার ইউজ করে, তো সেই হিসেবেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো এই ধরনের কুশনের কাভার বা মশারির কাভার, আবার যে কোনো ধরনের কুশনের কুরুশের তৈরি পণ্য নিতে চাইলে আমার সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি কিন্তু আজকে স্ক্রিনে আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কুরুশের তৈরি পণ্য নামে ফেসবুকে আমার কিন্তু একটা পেজ আছে, আপনারা চাইলে সেখানেও আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন। যে কোনো প্রোডাক্ট নিতে চান, যে কোনো কালার বা সাইজ আমাকে জাস্ট বলে দিলেই হবে, আমি কিন্তু সেই অনুযায়ী আপনাদেরকে করে দিতে পারবো। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা দিয়ে যখন আমি আমার বেডটাকে সাজিয়েছি দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। আর আজকে কিন্তু কাজগুলোকে ভিডিও আকারে শেয়ার করিনি, কারণ আজকে অনেক কাজ করেছি। এই যে দেখেন বারান্দাটাকেও আজকে খুব সুন্দর করে কিন্তু ক্লিন করেছি, যাতে করে আমি পাখিও রাখতে পারি। তার পাশাপাশি গাছ, আমার ছেলে হচ্ছে আমাকে একদম পাখি ধরতে দেয় না, যার জন্য আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখতে পারি না। আর এই যে গাছগুলো দেখছেন, এগুলো যখন সকালে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, হয়তো বা খেয়াল করলে দেখতে পারবেন টবের গায়ে অনেক ময়লা ছিল বা গাছগুলো কিন্তু সেটিং করা ছিল না। এগুলোকে কিন্তু কিছুক্ষণ আগে আমি খুব সুন্দর করে সেটিং করেছি। আর যখন সেটিং করতে আসলাম দেখলাম মাশাআল্লাহ লিলি গাছে কিন্তু খুব সুন্দর একটা লিলি হয়েছে। আর ছানাপোনা দিয়ে তো আমার বেলকনিটা একদম দিন দিন ভরে যাচ্ছে। এখানে অলরেডি 9টা পাখি আছে, আর ওপরের যে খাঁচাটা তার মধ্যে কিন্তু 2টা পাখি আছে, আরও 4টা পাখি, মানে আরও 4টা বাচ্চা পাখি হয়েছে। তো এগুলো মিলিয়ে আমার বারান্দাটা সত্যি অনেক বেশি পাখি দিয়ে ভরে গেছে। এগুলোকে একটু সেল করতে হবে, শীতের জন্য সত্যি সেল করতে পারছি না, শীতের পরে হয়তো বা সেল করে কিছুটা কমিয়ে ফেলবো। ভিডিওটা আপলোড করতে অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে, যার জন্য খুব দ্রুত আজকে ভিডিওর ভয়েসটা করেছি। তো প্লিজ আমার ভিডিওতে আজকে যদি কোনো ভুল ত্রুটি আপনাদের কাছে লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও থেকে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিতে চাচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু সিজনটা চেঞ্জ হয়েছে, ঘরে ঘরে সবাই কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছি আমরা, বিশেষ করে বাচ্চারা আর একটু বয়োজ্যেষ্ঠরা। তো বাচ্চাদের এবং বয়োজ্যেষ্ঠদের খেয়াল রাখবেন, পাশাপাশি নিজেরও কিন্তু যত্ন নিতে হবে, কারণ যখন ঘরের কর্তি অসুস্থ থাকে পুরোটা ঘর কিন্তু একদম এলোমেলো হয়ে যায়। তো বাদাম ভাজতে ভাজতে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।